পোস্ত দিয়ে তৈরি যে কোনো তরকারি আমাদের খেতে খুব ভালো লাগে, সেটা বড়া হোক বা কোনো সবজি দিয়ে রান্না করা হোক। আবার যদি শিলে এরকম কাঁচা পোস্তকে বেটে গরম ভাতে দুপুরবেলা পরিবেশন করা যায়, সেই ভর্তাটা বা কাঁচা পোস্ত বাটাটাও খেতে খুব ভালো লাগে। তো এই পোস্ত বাটা রেসিপির জন্য আমি একটা পাত্রে চার চামচের মতো পোস্ত দানা আর দুটো কাঁচা লঙ্কাকে একসঙ্গে ভিজিয়ে দেবো। আর হাফ কাপের মতো পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটে কিন্তু পোস্ত দানাগুলো খুব ভালোভাবে ভিজে যাবে আর বাটতেও সুবিধা হবে। চাইলে কিন্তু এটা মিক্সিতেও বেটে নেওয়া যায়, তবে আমি এটাকে শিলে বাটবো। শিলে পোস্ত দানা বাটলে বাটাটা কিন্তু খুব ভালো হয়। তো পনেরো মিনিট পর আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিয়ে তারপর শিলে দিয়ে বেটে নিচ্ছি। আর বাটাটা খুব একদম মিহি করে করব না, মিহি করেই করব, কিন্তু হালকা যেন একটু দানা দানা হাতে ঠেকে এইরকম বাটাটা করতে হবে। তো আমি এটা শিলেতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে একটু পানি অ্যাড করে মিক্সিতেও বেটে নিতে পারেন। যেহেতু এতে পানি দিতে হবে তার জন্য আমি এটাকে শিলেতেই বাটছি। তো আমি চার চামচ পোস্ত দানাতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে দেওয়ার জন্য চারটে কাঁচা লঙ্কা দিতে পারেন। আবার যদি মনে হয় পোস্ত দানার পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন, সেটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো পোস্তটা আমার প্রায় বাটা হয়ে এসেছে। এরপর এটাকে একটা বাটিতে তুলে নেব ভর্তাটা করার জন্য। বাটিতে তুলে নেওয়ার পর একটা পেঁয়াজকে আগে থাকতে পাতলা করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর সব কিছু মিশিয়ে নেব। এতে খুব বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণে এটা খেতে বেশি ভালো হয়। তো চামচে করে মেশাতে অসুবিধা হচ্ছে, তার জন্য চামচটাকে আমি রেখে দিয়ে হাতে করে মেখে নেব। মেখে নেওয়ার পর এতে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবো। পোস্তর ভর্তাতে একটু সর্ষের তেলটা বেশিই লাগে, আমি এখন এক চামচ দিচ্ছি, পরে সামান্য একটু দিয়ে দেবো। তো চার চামচ পোস্ত দানার জন্য এক চামচ তেলই যথেষ্ট। সব কিছু মেশানো হয়ে গেছে, নুনটাও চেক করে নিয়েছি। ভর্তাটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এরপর একটা অন্য বাটিতে তুলে দেবো আর গরম ভাতে এটাকে পরিবেশন করতে দেবো। গরম ভাতে পোস্ত বাটা বা পোস্ত ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই পোস্ত বাটা বা ভর্তাটা থাকলে কিন্তু অন্যান্য তরকারি খুব বেশি প্রয়োজন পড়ে না। তো আমি সামান্য একটু তেল ছড়িয়ে দিয়েছি ওপর থেকে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে গরম ভাতে পরিবেশন করতে দিয়ে দিলাম। তো পোস্ত ভর্তা রেসিপিটা আপনাদেরও যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিয়ে যাবেন। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।